রেলের বাধায় থমকে রাস্তা সংস্কারের কাজ, ক্ষুব্ধ বামনহাটবাসী। বামনহাট রেলগেট থেকে পাথরসনগামী রাস্তার বেহাল অবস্থা নিয়ে ফের উত্তাল এলাকা। দীর্ঘদিন ধরে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়লেও রেলের বাধার কারণে বারবার থমকে যাচ্ছে সংস্কারের কাজ। অবশেষে আজ 3 শতাধিক স্থানীয় বাসিন্দা রেল দপ্তরের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়ে স্মারকলিপি জমা দিলেন। জানা গিয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে রাস্তাটি সংস্কারের জন্য একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও প্রতিবারই রেলের তরফ থেকে বাধা দেওয়া হয়েছে। 2024 সালের 22শে আগস্ট থেকে বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতি, বামনহাট নাগরিক মঞ্চ এবং বামনহাট ব্যবসায়ী সমিতি যৌথভাবে আলিপুরদুয়ার ডিআরএম এর কাছে স্মারকলিপি জমা দিয়ে চলেছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী থেকে কোচবিহারের সাংসদ পর্যন্ত ডিআরএম এর কাছে হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন। সকলেরই একটাই দাবি, রেল শুধু অনুমতি দিক, বাকি সংস্কারের দায়িত্ব রাজ্য সরকার নেবে। ফলস্বরূপ 2025 সালের 5ই মে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে রাস্তার কাজ শুরু হলেও 7ই মে রেলের এক আধিকারিক এসে কাজে বাধা দেন। এরপর থেকেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। এই ঘটনার পর আজ প্রায় 3 শতাধিক বাসিন্দা একত্রিত হয়ে রেলের বিরুদ্ধে বিক্ষোভ দেখান এবং স্মারকলিপি দেন। বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতির সদস্য দীপক কুমার ভট্টাচার্য জানান, আগামী 7 দিনের মধ্যে যদি কোনো সুরাহা না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে বামনহাটের সাধারণ মানুষ।
একবার ইন্টিমেশন দেবো, স্যার, এরকম কাজটা বন্ধ হয়েছে। এত কাজের মধ্যে না এটা মনে থাকে।
যেটা তাড়াতাড়ি ওটা ওদিকে কোনো প্রবলেম হয়নি।
হ্যাঁ।
ওই পাশটা হয়ে গেছে রাস্তা, রেল লাইন পার করে আসছে।
কি অসুবিধাটা কি আমি বুঝতেছি না। আর দুইটা লাইন হবে।
রাস্তা যে কোনোভাবে অনুমোদন করেছি। আজকে সেই রাস্তা নিয়ে টালবাহানা চলছে। আগামী দিনে আজকে আমরা ডেপুটেশন দেবো, অবস্থান করব। এরপরেও যদি আমাদের রাস্তার অনুমোদন, পারমিশন দেওয়া না হয়, তাহলে আমাদের দীর্ঘ সময়ের জন্য এখানে অবস্থান অবরোধ এবং আরো লাগাতার আন্দোলনের কর্মসূচি নিতে আমরা বাধ্য হব। আপনারা আজকে যারা আসছেন, আমাদের এই আন্দোলনে সামিল হয়েছেন, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে।
বামনহাট বাজার থেকে যে রাস্তাটা আবুধারার দিকে গেল, প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি রাস্তা বেহাল রাস্তা। এবং তার পরবর্তীতে যে রাস্তা আছে সেটাও রেল লাইনের ধার ধরে সে রাস্তাটা পিডাব্লিউডি থেকে ইতিমধ্যে সংস্কার করা হচ্ছে। তো সমস্যা হচ্ছে এই 2 কিলোমিটার রাস্তা, যে রাস্তাটা দিয়ে সাধারণ মানুষের চলাচল করা অসম্ভব, অযোগ্য অবস্থা। তো সে জায়গায় যেখানে সাধারণ লোক পায়ে হেঁটে যেতে পারে না, সেখানে একটা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা যদি কোনো ফায়ার ব্রিগেডের দরকার হয়, তো কোনো গাড়ি ঘোড়ায় সেখানে যাওয়ার মতো উপায় নেই। তো আমরা ইতিমধ্যে আমাদের ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে তিনি মৌখিকভাবে তিনি সম্মতি জানিয়েছেন যে এই রাস্তাটা যাতে করলে ওনাদের কোনো সমস্যা নেই। সেই মোতাবেক এই রাস্তার টেন্ডার হয়ে যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে রাস্তার টেন্ডার করা হয় এবং আমাদের মিনিস্টার তিনিও ডিআরএম সাহেবের সঙ্গে এর আগে কথা বলেছিলেন যে রাস্তা করলে রেলের কোনো সমস্যা আছে কিনা, এবং সেই সময়ও ডিআরএম সাহেব কিন্তু বলেছিলেন যে না, কোনো সমস্যা নেই। তো সেই মোতাবেক যখন রাস্তার টেন্ডার হওয়ার পর যখন কাজ শুরু হয়, তখন দেখা যাচ্ছে যে সেই কাজে আবার নতুন করে সেখানে বাধা দিচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে রেলের এখানে সমস্যাটা কোথায়?
যে আজকে যে রাস্তাটা আজকে হতে যাচ্ছে, সেটা একদিকে যেমন সাধারণ মানুষ এই রাস্তাটা ধরে চলাফেরা করবে, একই সাথে রেলের যারা যাত্রী সেই নয়ারহাট থেকে শুরু করে আবুতারার সমস্ত লোক এই রাস্তাটা ধরে বামনহাট স্টেশনে আসে এবং এখান থেকে তারা কিন্তু উত্তরবঙ্গ ট্রেন ধরে। তো দেওয়ার কথা সেটা যেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হচ্ছে, সেখানে রেল কেন এই রাস্তাটা বারবার করে বাধা দিচ্ছে, রাস্তাটা কেন করতে দিচ্ছে না, এটা আমাদের মাথায় আসছে না। এবং একবার মৌখিক সম্মতি জানানোর পরেও তাদের অফিসারদের পাঠিয়ে আবার সে রাস্তার কাজ বন্ধ করে দিচ্ছে, যেটা এলাকার সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যায় আছে। তো আমরা আজকে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে ওনার হাত দিয়ে আমরা ডেপুটেশনটা পাঠালাম। আশা করি পরবর্তীকালে কাজটা করতে সমস্যা হবে না।
এনারা আশ্বাস দিল আজকে?
এরপরেও যদি, হ্যাঁ,
এনারা কিছু আশ্বাস দিল?
ইনি তো সেইভাবে কিছু বলতে পারেন না, এরা সে এখতিয়ারের মধ্যে পড়েন না। তিনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে উনি জানাবেন এবং আমরা আশা করি সেখান থেকে হয়তো তিনি নির্দেশ পাবেন যাতে রাস্তাটা করা যায়। এবং যদি না যায়, এরপরে সাধারণ মানুষ চিন্তা ভাবনা করে দেখবে যে সাধারণ মানুষ কী করবে।